এই 7002-এর কাকা আজকেও টায়ার খুলছে। তো চলো দেখি কি করছে আমার কাকা আজকে। প্রত্যেক রবিবার করে গ্রিস হয়, আর আমাদের সব গাড়ি এই সিরাজ ভাই গ্রিস করে। সামনের টায়ারটা এই যে দেখতে পাচ্ছ, জায়গায় জায়গায় খাচ্ছে, মানে একভাবে খাচ্ছে না, এইখানে খেয়েছে, হাওয়া জমে, দেখো কত পানি জমে, দেখো এগুলোকে বার করতে হয় মাঝে মাঝে। দেখো আমাদের, আর এই হচ্ছে আমাদের চিকেন কারি, এই যে দেখ। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি আমরা গাড়ি খালি করতে, আর এখন বাজছে সকাল 8টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আমরা এখন আছি, এটা হচ্ছে কাজিডাঙ্গা, এটা হচ্ছে কাজিডাঙ্গার ভেতরে রোড, আর এই হচ্ছে গোলা, যেগুলায় আমরা মাল এনেছি। এই যে দেখতে পাচ্ছ দাস ট্রেডিং। তো এই রাস্তার ধারে এই গোলাটা আছে, আর এইখানে আমাদের গাড়ি লাগিয়েছি খালি হতে, ঠিক আছে। তো চলো দেখি কতটা খালি হলো। আর এই সাইডে দেখো, দেখতে পাচ্ছ কত আম বাগান একবারে, এদিকেও আম বাগান, এইদিকেও আম বাগান, চারিদিকে এখানে আম বাগান, যেখানে খালি হচ্ছে আমাদের গাড়ি। আর এই হচ্ছে আমাদের গাড়ি লেগেছে, আর এই মাল খালি হচ্ছে। তো ঠিক আছে, চলো তাহলে খালি হোক, কতক্ষণ লাগে দেখি। আর এই এখানে খিড়কি লাগানো যাবে, প্যাচুটা হয়ে গেলে তারপর আমরা এখানে আবার এই গাড়িটা এইদিকে এই যে জায়গা আছে দেখতে পাচ্ছি, এইদিকে আবার ব্যাক করে দেবো। ব্যাক করে আমাদের যে সাইড পকেটটা আছে, বাঁ দিকেও আছে এই সাইড পকেট, তো বাঁ দিকে পকেট, তো বাঁ দিকে পকেটটা লাগিয়ে দেবো। জায়গা বড় আছে, কোনো অসুবিধা নেই। তো আমরা এই যে পাম্পে চলে এসেছি, আর এইখানে আমাদের গাড়ি পার্কিং করে দিয়েছি। আর ওই আমার দাদা এখন ধোয়াধুয়ি করছে গাড়ি, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের পাম্প। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা ডিমান্ড করেছিল যে আমাদের মালিককে দেখাও, তো আজকে আমাদের শরীফ ভাই এসছে, তো তোমাদের দেখাচ্ছি সেটা মালিককে। এই হচ্ছে আমাদের শরীফ ভাই। শরীফ ভাই কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি ভাই।
হ্যাঁ, আমরাও খুব ভালো আছি।
কিরম আছো তোমরা? সাবস্ক্রাইবার লাইক কমেন্ট করছে তো?
সাবস্ক্রাইবাররা ডিমান্ড করেছিল যে তোমাকে দেখাতে হবে।
ঠিক আছে, লাইক কমেন্ট করছে তো?
হ্যাঁ করছে, করছে ভাই, করছে করছে।
সাবস্ক্রাইব করছে তো? একটু করেন ভাই, গরিবের ঘরে ছেলে আছে, একটু আপনাদের আশীর্বাদে যা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি
আর আমাদের এই 7002-এর কাকা আজকেও টায়ার খুলছে। তো চলো দেখি কি করছে আমার কাকা আজকে। ও কাকা, কি করছো? টায়ার খুলছো না টাইট করছো?
এই টাইট করছি, টাইট করছি।
টাইট করছো? কেন টাইট করছো? কেন ঢিলা ছিল?
হ্যাঁ, ঢিলা গ্রিস করা হয়েছিল, চাকা গ্রিস করা হয়েছিল, ঢিলা হয়েছে।
ও গ্রিস করেছিল তখন পুরো টাইট হয়নি, আবার করছো নাকি? চেক হচ্ছে আর কি। তো আমাদের কাকা দেখো টায়ারগুলো সব টাইট করে নিচ্ছে, দেখছো? কাকা হার মানবে না কাকা, দেখছো? দেখো।
কাকা হাঁপিয়ে যাচ্ছ তো?
হ্যাঁ
হাঁপিয়ে যাচ্ছ তো?
হ্যাঁ, একটু তো কষ্ট হবে।
রেসলে রেসলে করো।
হ্যাঁ, হবে না, কাজ আছে এখন সবার।
আমাদের এখন বাচ্চা 11টা, আর আমরা এখানেই আছি। আর আমার দাদা দেখো আজকে কি এনেছে, দেখো নাস্তা কি এনেছে এটা,
রসগোল্লা, পাউরুটি,
পাউরুটি রসগোল্লা, আবার নবেল গুড়ের।
ডবল করে।
আরে এই দেখো এই রুটি, এটাই হচ্ছে আজকে আমাদের নাস্তা। তো চলো তাহলে নাস্তা করে নি। আর পাথরের ব্যাপারে যেটা তোমরা বলছো পাথর লাগবে, আমাদের সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমার 600 পাথর লাগবে, তো পাথর দিতে পারবো সে ব্যাপারে তোমার সাথে আমি কথা বলছি। তোমার কাছে নাম্বার, তুমি নাম্বারটা দেবে, দিয়ে আমরা যোগাযোগ করে নেবো, ঠিক আছে? তো আমাদের এই যে গাড়ি পাম্পে আছে, আর আমাদের এই সিরাজ ভাই, আমাদের গাড়ি প্রত্যেক রবিবার করে গ্রিস হয় না গো?
হ্যাঁ
প্রত্যেক রবিবার করে গ্রিস হয়, আর আমাদের সব গাড়ি এই সিরাজ ভাই গ্রিস করে। তো আজকে আবার চলে এসছে, তো আমাদের এই গ্রিস হবে এবার আমাদের গাড়ি। আর আমাদের গাড়ির আর একটা প্রবলেম হচ্ছে, এই যে এই টায়ারটা দেখতে পাচ্ছ, দেখো এই জায়গায় জায়গায় সামনের টায়ারটা এই যে দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় খাচ্ছে, মানে একভাবে খাচ্ছে না, এইখানে খেয়েছে, এখানে খেয়েছে, এখানে খেয়েছে। তো এটার জন্য মিস্ত্রির কাছে গেছিলো আমাদের মালিক, তো মিস্ত্রি আসছে, দেখা যাক কখন আসে। আর একটা জিনিস হচ্ছে, আর আমাদের এই টায়ারটাও খাচ্ছে, দেখো এই যে দেখো, মানে আমাদের 1.5 মাস আগে গাড়ি গ্রিস করিয়েছি, সব খুলিয়েছি, হপ ফপ খুলে একবারে গ্রিস হয়েছে, তবুও আমাদের দাবছে। এই টায়ারগুলো কেন দাবছে বুঝতে পারছি না, তোমরা যদি একটু কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো এই দেখো ওই জোড়াটা, ওই দিকের টায়ারটা আর এটা 10 দিনের ডিফারেন্সে লাগিয়েছিলাম, তো তার মধ্যে এটা দেখো পুরো একদম প্লেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই সাইডেও খাচ্ছে, এই দেখো সব খাচ্ছে টায়ারগুলো। তো দেখা যাক মিস্ত্রি আসুক কি বলে দেখি। আর ওইদিকে আমাদের কাকা গাড়ি ধুতে লেগে গেছে। আর আজকে আমাদের যে গাড়ির কাজগুলো হবে, মিস্ত্রি এখনো আসেনি, তো কখন আসবে দেখা যাক, আসুক। বলে এসছি মিস্ত্রির কাছ থেকে ঘুরে এসছে, আমার দাদাও গিয়ে ঘুরে এসছে, কখন আসছে দেখা যাক। আর আমাদের আজকে রান্না হবে, এই যে দেখতে পাচ্ছ আমার দাদা এক্ষুনি বাজার গেছিলো, তো বাজারটা করে এনেছে আমার দাদা। তো দেখা যাক আমাদের এখানে আজকে একটু রান্না চাপিয়ে দিই। আর আমাদের যে গাড়িতে হাওয়া এয়ার ট্যাঙ্কিগুলো আছে, যেগুলোতে হাওয়া জমে, দেখো কত পানি জমে, দেখো এতে, এগুলোকে বার করতে হয় মাঝে মাঝে, দেখো দেখছো কিরম বেরোচ্ছে পানি, এই দেখো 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 কত পানি, কত জোর পানি বেরোচ্ছে দেখো।
অনেক
তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ আমাদের ভাত চাপিয়ে দিয়েছি, আর আমাদের এই যে যেগুলো কাটাকুটি করার আছে এগুলো কাটাকুটি করে নেবো, ঠিক আছে? তো চলো এগুলো কেটে নিই। তো আমাদের এই যে সব এগুলো কেটে রেডি। আর আজকে আমরা চিকেন রান্না করবো আলু দিয়ে। আলুগুলো আমাদের ছোট ছোট কেটেছি, একেবারে ছোট সাইজ, যাতে তাড়াতাড়ি গলে যায় আলুগুলো। তো আমাদের এই চিকেন বানাবো, তার জন্য এই যে আমাদের কড়াইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর সাথে দিয়ে দিয়েছি গরম মশলা, আগেই দিয়ে দিয়েছিলাম ওটা।
আর আমার দাদা ওইদিকে দেখতে পাচ্ছ, এই যে গাড়ি ধুচ্ছে, দেখতে পাচ্ছ গাড়িগুলো ধুচ্ছে আমার দাদা। আমাদের এই যে পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছে এই যে চিকেনটা, চিকেনটার সাথে আমরা ভেজে নেবো একটু। তো আমাদের এই যে মিস্ত্রি কাকা এসছে, আজিত কাকা, এই যে দেখতে পাচ্ছ। তো এই আমাদের যে টায়ারটা খাচ্ছে সেটার ব্যাপারে আমাদের লাইনটা মাপছে, তো দেখা যাক কি আছে। এই আমাদের চিকেন কারি রেডি। তো আর আমরা এটা একটু ঝোল মতো করেছি, কারণ হচ্ছে এটা আমরা ভাত দিয়ে খাবো। তো চলো তাহলে এবার চান টান করবো, আর আমাদের দেখি নিচে কতদূর কাজ হলো। তো বন্ধুরা চান টান করে ফ্রেশ হয়ে গেছে, আর আমাদের গাড়ির যে কাজগুলো ছিল মোটামুটি হয়েছে। আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের গাড়ির পেছনের লাইনটা মেলাতে হবে। তো ওটা এখানে হবে না, ওটা মগরাতে করতে হবে। তো আগের দিন যখন খালি করব তো তখন ওটা মগরা থেকে করে আসবো। তো চলো তাহলে এবার খাওয়া দাওয়া করে নিই। আর এখন 3টে বেজে গেছে। আমার দাদা এই যে ভাত দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আমার দাদা। আর আমাদের বাংলাদেশ থেকে সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে এটা আমার কে, কি মানে দাদাটা কেমন দাদা। তো এটা হচ্ছে আমার খালাতো ভাই, মানে আমার মা আর ওর মা দু বোন, তাই তো রে? হ্যাঁ দু বোন।
হ্যাঁ, দু বোন।
আর ওর মা থাকে কোথায় জানো? কাশ্মীরে। কোথায়? কাশ্মীরে তো?
কাশ্মীর তোমাদের দেখাবো আমি।
আর ও কাশ্মীরে থেকে এসছে। ও আবার আর একটা ট্যালেন্ট আছে ওর মধ্যে, সেটা হচ্ছে ও কাশ্মীরি ভাষা বলতে পারে, জানো? কাশ্মীরি আবার গান গায়, তাই তো? গাছ তো গান, ও আবার কাশ্মীরি গান জানে। আর এই হচ্ছে আমাদের চিকেন কারি, এই যে দেখতে পাচ্ছ। আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়েছে।
দরকার।
আর এই আমার দাদা খেতে শুরু করে দিয়েছে, আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে নিয়ে আর দিয়ে আমরা এখান থেকে সন্ধ্যেবেলায় বেরোবো। এখন বেরোবো না, কারণ হচ্ছে দিনে দিনে রাস্তা জাম থাকে, বহুত ছোটো গাড়ি বড় এসব জাম থাকে পাবলিকের। তো ওই জন্য আমরা সন্ধ্যেবেলায় বেরোবো, রাস্তা ফাঁকা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, এখন বাজছে রাত 8টা, আর আমরা এখন বেরোলাম, লোডে যাচ্ছি। আর আজকে আমাদের মানে ভাড়া হতে একটু অসুবিধা হচ্ছিল, শুনছি নাকি যে পাথরের দাম আবার বেড়ে গেছে। কারণ হচ্ছে পাহাড়ে মাইন্স যেটা আসে সে মাইন্স নাকি আসছে না, ওই জন্য পাথরের দাম বেড়ে গেছে আর আমাদের গাড়ি ভাড়া আবার কমে গেছে। মানে যা চলছিল বাঁচত তো ঠিকঠাক হচ্ছিল না, আবার ভাড়া কমে গেছে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই বলছিল যে পাথর নেবো, 600 সেফটি পাথর নেবে, তো রেটটা বলো। তো আমি কালকে যাই পাহাড়ে লোড করি, কি রেট আছে দেখি, রেটটা দেখে তোমাকে বলবো। বলছে নাকি যে 800 প্লাস রেট হয়ে গেছে পাহাড়ে এখন পাথরের দাম। তো এখন যাই গিয়ে দেখি কি রেট, তারপর তোমাকে বলবো। আর আমাদের সামনে দেখো এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই হচ্ছে অন্ধ্রপ্রদেশের গাড়ি, এগুলো সব মাছ আছে এই গাড়িটায়, ওই সাইড দিয়ে পানি পড়ছে। এই গাড়িগুলো সব ওই সাইড দিয়ে মাছ নিয়ে আনে এগুলো। এইদিকে আশেপাশে কোথাও খালি হবে ওই জন্য যাচ্ছে। আর এদের গাড়িগুলো একটা জিনিস কি একই লুক, একই রকম দেখতে এই গাড়িগুলো। যত গাড়ি আছে অন্ধ্রপ্রদেশে সব একই মডেল, একই কালার, খালি নম্বর আলাদা ব্যাস। আর এদের এদিকে অশোক লেল্যান্ড গাড়ি সব থেকে বিখ্যাত ওদের ওখানে। আমরা আছি এখন হচ্ছে রসুলপুর, আর আমার দাদা দেখো এখানে চা নিয়ে চলে এলো দেখো। তো এখান থেকে চাটা খেয়ে দিয়ে আমরা গাড়ি ছাড়বো। তো বন্ধুরা এখন বাজছে 9টা, আর আমরা এবার এই রসুলপুর থেকে এবার গাড়ি ছাড়বো। আর কালকে আমাদের গাড়ি হরিণ সিংয়ে লোড হবে। আর হরিণ বলছে পাহাড়ের মালের দাম বেড়ে গেছে, তো কালকে যাই দেখি কি মালের দাম বেড়েছে। আর আমাদের যে সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছো যে গাড়িটার স্টিয়ারিংটা পাল্টাও, সিগন্যাল লাগাও, তো আমাদের ভাই যে আমাদের ইউটিউবে পেমেন্ট পাই, আমাদের ইউটিউবে তো কোনো পেমেন্ট পাইনি, ফার্স্ট পেমেন্ট পাই। আমাদের মাথায় আছে যে কি কি আমাদের গাড়িতে মডিফাইড করব, কি কি মডিফাই করব, তো জানা আছে। অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাদের মডিফাই করতে হবে আমাদের গাড়িটায়। তো আমাদের ইউটিউবে পেমেন্ট পাই, তারপর আমরা সেটা করব। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।